তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নূরের রাভা দিলে চাঁদ যোছনা পেলো তোমার প্রেমের রং সূর্য সে যে হলো তোমার নূরে রাভা চাঁদকে দিলে চাঁদ যোছনা পেল তোমার প্রেমের রং সুরিয়ে সে যে দীপ্ত হলো তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়